আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কিভাবে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট ক্রিয়েশন করা যায়। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ লিখে, হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করুন। সার্চ করলে একটা ইন্টারফেস আসবে। দেখুন আমার ডিভাইসে WhatsApp Install করা আছে বলে ওপেন দেখাচ্ছে, তো এই জন্য আমি ডুয়েল অ্যাপস নিয়ে নেব। আর আপনার যদি ওখানে ইনস্টল লেখা থাকে তাহলে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার এখানে একটা WhatsApp Install করা আছে, যে এজন্য আমি ডুয়েল অ্যাপসে যাব। ডুয়েল অ্যাপসে যাওয়ার জন্য সেটিংসে যাব, সেটে সেটিংসে যে অ্যাপস, অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে দেখুন ওখানে ম্যানেজ অ্যাপস আছে। ম্যানেজ অ্যাপসে যে আমি ডুয়েল অ্যাপস ক্লিক করব। ডুয়েল অ্যাপস ক্লিক করার পরে দেখুন হোয়াটসঅ্যাপ উপরে দেওয়া আছে not created, কিছু কিছু ডুয়েল অ্যাপস নেওয়া আছে। তো আমরা হোয়াটসঅ্যাপ ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপ ক্লিক করার পরে আমার ডুয়েল অ্যাপস ওপেন হয়ে গেল। ডুয়েল অ্যাপস ওপেন হওয়ার পরে আমি আবার আমার পর্দায় ফিরে আসব, মূল জায়গায় ফিরে আসার পরে দেখুন ওখানে লক চিহ্ন দেখাচ্ছে, তার মানে ডুয়েল অ্যাপসের ওটা দুই নম্বরটা। তো ওইটা ওপেন করুন। ওপেন করার পরে ওখানে মোবাইল প্রথমে ভাষাটা চাইবে যে কোন ভাষা, সুতরাং আমরা ইংলিশটাই ব্যবহার করব, দিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। এবার আপনার মোবাইল নাম্বারটি বসান। মোবাইল নাম্বার যেটি চালু আছে, বন্ধ থাকলে কিন্তু ওরা নিবে না। তো মোবাইল নাম্বার বসালাম। মোবাইল নাম্বার বসানোর পরে ক্লিক করলাম নেক্সট। নেক্সট ক্লিক করার পরে দেখুন ওরা জানতে চাচ্ছে যে is this the correct number, তখন ইয়েস। এরপরে বলছে যখন টেক্সট দিবে নাকি কল দিবে, অন টাইম চেক, ওরা কল করবে, তো অ্যালাউ দিয়ে দিলাম, অ্যালাউ কন্টিনিউ। এরপরে বলছে যে নাম্বারটা ভেরিফাই হবে, তো সেক্ষেত্রে আমি রিসিভ এস এম এসটা দিলাম, ওখানে কলও দেয় ওরা। তো এস এম এস রিসিভ করলাম। রিসিভ করার পরে ভেরিফাই your number, ওরা আমার নাম্বারে একটা ওটিপি দিবে। দেখুন একটা আপনার নাম্বারে ওটিপি দিবে, ওটিপি দিল, ওটিপিটা বসান। বসানোর পরে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এরপরে সব অ্যালাউ দিয়ে যাবেন, প্রোফাইল ইনফো অ্যালাউ। হ্যাঁ, এবার প্রোফাইলে আপনার নামটি বসান, যে নামটা থাকবে সবাই দেখবে। এরপরে ইমেল অ্যাড করতে বলছে, তো আপনি ইমেল অ্যাড করতে পারেন বা স্কিপে যেতে পারেন, স্কিপ। তারপরে যাই হোক আমরা ইমেল নাম্বার একটা বসিয়ে দিলাম, আর যেটা নাম্বার চালু আছে। তারপরে কন্টিনিউ, নেক্সট, নেক্সটে যাওয়ার পরে এবার ভেরিফাইড।
ইমেলটা ভেরিফাই হয়ে গেল এবং আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গেল, আপনার WhatsApp account creation হয়ে গেল। এখন আপনি একটা এস এম এস দিয়ে চেক করবেন, যে কোনো একটা নাম্বারে একটা এস এম এস সেন্ড করবেন। সেন্ড করার পরেই আপনার অ্যাকাউন্ট চালু হয়ে যাবে এবং তারপরে আপনি সেটিংসে যেয়ে দেখুন একটা সেন্ড এস এম এস দিয়ে চালু করতে হয়। যে কোনো একটা নাম্বারে আপনার সেটে যে নাম্বার থাকবে তার যে কোনো একটা নাম্বারে আপনি একটা এস এম এস দিন, হাই লিখে, হাই হ্যালো যেভাবে হোক লিখে আপনি একটা এস এম এস সেন্ড করুন। সেন্ড করার পরে তারপরে আপনার প্রোফাইলের কাজ, প্রোফাইলে একটা ছবি অ্যাড করে দিবেন। অনেকে দেয় অনেকে দেয় না, তো আমি বলবো যে একটা ছবি দিন, তাহলে যেখানে কল করবেন সে আপনাকে চিনতে পারবে। তো আমরা একটা এস এম এস দিয়ে চেক করলাম। তারপরে আমরা এখন সাইড অপশনে দেখুন তিনটা ডট আছে, তিনটা ডটে যাবেন, যাওয়ার পরে ওখানে সেটিংস আছে, সেটিংসে যেয়ে আপনার প্রোফাইলে দেখুন কোনো ছবি নাই, প্রোফাইলে ক্লিক করুন ছবির ওখানে, তারপরে আপনার ডিভাইস থেকে সুন্দর একটা ছবি আপনি চুজ করুন। চুজ করার পরে ডান, ডান করলে ওই ছবিটা প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরেই মূলত আপনার অ্যাকাউন্ট ওকে। এখন আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন এবং যাবতীয় হোয়াটসঅ্যাপের যত কাজগুলো আছে সবগুলোই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন এবং আমাকে পাশে রাখুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।